ঘাটাইলে স্বতন্ত্র প্রার্থীর নির্বাচনী জনসভা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ঘাটাইল উপজেলার সর্বস্তরের জনগণের আয়োজনে মোটরসাইকেল প্রতীক বিজয়ী করার লক্ষ্যে জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল চারটায় ঘাটাইল হাই স্কুল খেলার মাঠে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমবেত হয়। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে খেলার মাঠ প্রাঙ্গণ।
আমাদের টার্গেট হলো যে বাইরের কোন লোককে আমরা ঘাটালের মানুষের উপর শোষক হিসাবে দেখতে চাই না। আমাদের টার্গেট এটাই যে যে কোনো মানুষ, এখানে অনেক নেতা আছে, অনেক জ্ঞানী গুণী আছেন আমাদের ঘাটালে, প্রচুর জ্ঞানী গুণী, তাদের যে কাউকে এখানে মনে করেন যে আমাদের মাইনুল সাহেব, আমাদের শামীম মিয়া নব্য শিল্পপতি, তারপরে আমাদের পৌরসভার চেয়ারম্যান ফারুক ফারুক হোসেন ধোলা সহ এইরকম আমাদের ডজনের ডজনের নেতা আছে। তাদের যে কাউকে হয়তো যদি তারা মনোনয়ন দিত, তাই না, সেই মনোনয়নটা দিলে তাহলে আমরা সকলে মিলে তাদের ধানের শীষের ই করতাম, জন্য আমরা খাটাখাটি করতাম। ধানের শীষের জন্য খাটাখাটি করার প্রয়োজন পড়তো না। তারপরেও কথা ওইটাই যে এখন আমরা কোনো অবস্থায় ঘাটালের মানুষ ছাড়া অন্য কোনো বহিরাগত কাউকে, সে যেখান থেকে আসুক, যত বড় নেতাই হোক না কেন, তাই না, কাউকে আমরা ঘাটালের মাতব্বরি দিতে চাই না।
উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি তোফাজ্জল হক সেন্টুর সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল তিন ঘাটাইল আসনের জনগণের মনোনীত স্বতন্ত্র প্রার্থী সাবেক মন্ত্রী ও এমপি মুক্তিযোদ্ধা Lutfor Rahman Khan Azad. অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি মঞ্জুরুল হক, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আখম রেজাউল করিম, উপজেলা মহিলা দলের সাবেক সাধারণ সম্পাদক মেহরুন নাহার চৌধুরী লাকি, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন ধলা সহ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।